আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষা এবং বিডিএস ভর্তি পরীক্ষা। তো তার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে সবার আগে তথ্যবহুল ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব আজকে সেই বিষয় বিষয়টি জানি। আপনারা জানেন যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছিল সতেরোই জানুয়ারি এবং বিডিএস ভর্তি পরীক্ষা হয়েছিল আঠাশ ফেব্রুয়ারি। তো এবছরও মেডিকেল ভর্তি পরীক্ষা জানুয়ারিতে হওয়ার কথা ছিল, কিন্তু এটা হচ্ছে না। এবার জানুয়ারিতে কিছুটা এগিয়ে আনা হচ্ছে, কারণ জাতীয় সংসদ নির্বাচন খুব সম্ভবত ফেব্রুয়ারি মাসে হবে। এই জন্য কর্তৃপক্ষ মেডিকেল ভর্তি পরীক্ষা এবং বিডিএস ভর্তি পরীক্ষা কিছুটা এগিয়ে এনেছে। অর্থাৎ এবছর এমবিবিএস এবং বিডিএস ভর্তি পরীক্ষা হবে ডিসেম্বর মাসে। তো যারা এমবিবিএস ভর্তি হতে ইচ্ছুক, পরীক্ষা দিতে ইচ্ছুক, সে সকল ছাত্রছাত্রীদেরকে আমি আহ্বান করব যে আপনারা অতি শীঘ্রই, সময় যেহেতু এক মাস দেড় মাস এগিয়ে এসেছে, ভর্তি পরীক্ষা হবে এক দেড় মাস আগে, সেহেতু আপনারা আপনাদের প্রস্তুতি নেবেন ভালো করে, এখন থেকেই ভালো করে প্রস্তুতি নেন। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষা টিকতে হলে আপনাদেরকে কঠোর অধ্যবসায় ছাড়া সম্ভব না। মেডিকেল ভর্তি পরীক্ষা, মেডিকেলে চান্স পাওয়ার ব্যাপারটা অনেকটা দুরূহ কাজ, কারণ অনেক লাখ লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করে, তার মধ্যে মাত্র পাঁচ কিংবা সাড়ে পাঁচ হাজার ছাত্রছাত্রী মেডিকেলে ভর্তি হতে পারে। তো সেই জন্য যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে চাও তাদেরকে তাদের উদ্দেশ্যে আমি বলছি যে আপনারা অতি শীঘ্রই আপনাদের প্রস্তুতি সম্পন্ন করেন যাতে মেডিকেলে টিকতে পারেন। এবং বিডিএস পরীক্ষাটাও সাথে সাথেই হবে, অর্থাৎ এমবিবিএস পরীক্ষার কিছুদিন কিছুদিন পরেই বিডিএস পরীক্ষাও শুরু হবে এবং আপনারা যারা বিডিএসে চান্স পেতে চান আপনারাও প্রস্তুতি নেবেন। তো যারা মেডিকেল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী, আপনাদের প্রতি আমার আহ্বান রইল যে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।